আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, আর্জেন্টিনার রোজারিওতে জন্ম ফুটবল ইতিহাসের অন্যতম সেরা দুই ফুটবলার লিওনেল মেসি ও আনহেল ডি মারিয়া। রোজারিওর ক্লাব নিউ ওয়েলস ওল্ড বয়েজের মূল দলে কখনো না খেললেও এই ক্লাবের পরিচিতি মেসির ক্লাব হিসেবেই। আর রোজারিও সেন্ট্রালের হয়েই সিনিয়র ফুটবল ক্যারিয়ার শুরু করেছিলেন ডি মারিয়া। মেসি ইউরোপের পাট চুকিয়ে ইন্ডিয়ার মায়ামিতে ফাড়ি জমালেও ডি মারিয়া ফিরেছেন শৈশবের ক্লাবেই। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। বোকা জুনিয়র্স রিভার প্লেট লড়াই তো পৃথিবীর বিখ্যাত, ততটা না হলেও রোজারিও ডার্বিও আর্জেন্টিনার ফুটবলে অন্যতম জনপ্রিয় লড়াই হিসেবে খ্যাত। এই ম্যাচে রোজারিওর দুই বিখ্যাত ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ এবং রোজারিও সেন্ট্রাল প্রতিদ্বন্দ্বিতা করে। এবারের রোজারিও ডার্বির দিকে সবারই বিশেষ নজর ছিল। ইউরোপের পাট চুকিয়ে রোসারিও সেন্ট্রালে ফিরেছেন অ্যানহেল ডি মারিয়া। ক্যারিয়ারের সম্ভাব্য সবকিছু জিতে ফেলা ওই কিংবদন্তির একটা ছোট্ট অপ্রাপ্তি ছিল ক্যারিয়ারে। মেসির শৈশবের ক্লাব নিউ ওয়েলস ওল্ড বয়েজকে শৈশবের ক্লাবের হয়ে কখনোই হারাতে পারেননি ডি মারিয়া। এবার কি পারবেন সেই অপ্রাপ্তি চুকাতে? ম্যাচের বিরাশিতম মিনিট পর্যন্ত উত্তরটা না সূচকই ছিল। ম্যাচে আধিপত্য দেখালেও গোলের দেখা পাচ্ছিল না রোজারিও। ম্যাচ তাই গোল শূন্য ড্রয়ের দিকে যাচ্ছিল। এমন অবস্থায় বক্সের বেশ বাইরে ফ্রি কিক পায় রোজারিও। সেই ফ্রি কিক নিতে এগিয়ে আসেন দলের সবচেয়ে বড় তারকা ডি মারিয়া। ম্যাচে ততক্ষণ পর্যন্ত ডি মারিয়া খুব বেশি আলো ছড়াতে পারেননি। সতীর্থদের জন্য খুব বেশি সুযোগ তৈরি করতেও হয়েছে ব্যর্থ। ফ্রি কিকটা ছিল সেই দায় মোচনের শেষ সুযোগ। ম্যাচের ফল ঘুরিয়ে দিতে কিংবদন্তিদের খুব বেশি সুযোগ লাগে না। মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সামর্থ্যের প্রমাণ তো অনেকবারই দিয়েছেন এই আর্জেন্টাইন। এবারও সেই প্রমাণ দিলেন। বলটা হাতে নিয়ে চুমু খেয়ে নির্ধারিত জায়গায় রাখলেন ডি মারিয়া। গোলপোস্ট থেকে আঠাশ গজ দূরে কয়েক পা দৌড়ে এসে বা পায়ের জোরালো শট, তাতে বলটি প্রায় একাশি কিলোমিটার গতিতে উড়তে উড়তে বাতাসের বাঁক খেয়ে রংধনু তৈরি করলো। এরপর জড়িয়ে গেল গোলরক্ষকের বা প্রান্তের পোস্টে। এগিয়ে এসে গোলরক্ষক এসপিনোলার চেষ্টা করেছেন বটে, তাতে লাভ হয়নি কোনো। গোল করে উল্লাসে জার্সি খুলে ডি মারিয়া তখন গ্যালারির দিকে ভো দৌড় দিয়েছেন। উল্লাসে মাতোয়ারা এস্তাদিও জিগান্তে দে আর ওয়াতের গ্যালারি। দর্শক, শেষ পর্যন্ত এই গোলেই জয় পেয়েছে রোজারিও। প্রথমবারের মতো মেসির শৈশবের ক্লাবকে হারিয়ে ডি মারিয়া আবেগঘন কণ্ঠে বলেছেন, এটা আমি সারা জীবন স্বপ্ন দেখেছি, শুধু চেয়েছিলাম ফিরে এসে এই স্বপ্নটা পূরণ করতে। এখন আরেকটা লক্ষ্য আছে, সেন্ট্রালকে চ্যাম্পিয়ন বানানো। আমার স্ত্রী বলেছিল সুযোগ পেলে আমি পারবো।
ভাগ্য এমনই, শেষ পর্যন্ত ফিরে এসেছি সেখানে যেখানে আমি সত্যিই সুখী। স্বপ্ন পূরণ করতে না পারার কষ্ট আমি অনেক দিন বয়ে বেরিয়েছি। অনেকেই হয়তো তখন আমাকে অভিশাপ দিয়েছে, কিন্তু কেউ জানে না আমি কতটা কষ্ট সহ্য করেছি। এই জয় আমার স্ত্রী, তার মেয়েদের জন্য। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।